আজ বৃহস্পতিবার সকালবেলা ঠাকুর সেবা করার পর, ঠাকুরের স্নান শৃঙ্গার করার পর তালের পিঠা বানানো হলো। তারপর ঠাকুরকে তালের পিঠা ভোগ দেওয়া হয়েছে। তালের পিঠা ভোগ দেওয়ার পর সেই তালের পিঠা প্রসাদ পেয়ে আমরা আজকে বেরিয়ে যাব হাবড়া বাণীপুর থেকে টেকারে করে আমাদেরকে আসতে হবে বেড়া চাপা। বেড়া চাপা থেকে আবার টোটো ধরে আসতে হবে হাড়োয়া রোড রেল স্টেশনের পাশে হাড়োয়া বাজার। হাড়োয়া বাজারে থেকে একটু দূরেই ভক্তপ্রবণ শ্রীযুক্ত বিনোদ কৃষ্ণ দাস, সেই ভক্তের বাড়িতে আজ মধ্যাহ্নে বৈষ্ণব সেবা এবং বিকালবেলা পাঠ কীর্তন হবে, আমরা সেখানে যাব। রাধে রাধে। আজকে তালের পিঠা রান্না করে ভগবানের ভোগ দেওয়া হয়েছে। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। জয় নন্দলালা জয় গোপালা শ্রী রাধে গোবিন্দা, মন ভজলে হরি কা প্যারা নাম হে। রাধে রাধে সুধী ভক্তবৃন্দগণ, আজ গোপালের তালের পিঠা করে ভোগ দেওয়া হয়েছে। এই দেখেন সেই তালের পিঠা। যারা যারা তালের পিঠা পড়তে ইচ্ছুক চলে আসুন। সামনে তাল নবমী আসতেছে, তাল নবমীর সম্পর্কে একটা সুন্দর ভিডিও করে আপনাদের কাছে পাঠাবো। সবাই তাল নবমী দিন তালের পিঠা ভোগ লাগাবেন। তার বিশেষ মহিমার কথা কূর্ম পুরাণে আলোচনা করা আছে, অন্যান্য পুরাণে আপনারা পাবেন না এই তাল নবমীর মহিমার কথা। সেই কূর্ম পুরাণ থেকেই তাল নবমী ব্রত, তালের পিঠা ভগবানকে দেওয়ার মহিমা সম্পর্কে আমরা আস্বাদন করব। আর এমনিতে তো ভাদ্র মাসে তাল পাওয়ার বিশেষ মহিমা আছে। ভাদ্র মাসে শুধু কালে দই খাওয়া নিষেধ, খবরদার কেউ দই খাওয়াবেন না। তাল তালের পিঠা যত পারো, তালের পিঠা যত পারো খাও। এই যে দেখিয়ে দিলাম, চলে আসো তালের পিঠা খাওয়ার জন্য। রাধে রাধে। বাবাজি নয় পাজি, দেখো কিরকম ভাবে খাচ্ছে তালের বড়া। হ্যাঁ, শিষ্য বাড়ি যায় আর ভালো ভালো পিঠা খাইতে খাইতে নাদিস নদিস হয়ে গেছে, গুলগাল হয়ে গেছে। খাতে খাতে বাবাজি মোটা হয়ে গিয়া। দেখো শুধু তালের বড়া দেখাচ্ছে আর খাচ্ছে।
খালি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এত তালের বড়া খাবে তো সুগার হবে না তো কি হবে? আর কদিন বাঁচবে বাবা, খেয়ে নে যা খাবার। আর মাত্র চার বছর পরমায়ু, পঁচপান্ন বৎসরে মারা যাবি, একান্ন বছর পার হয়ে বায়ান্ন পড়ে গেছে। খা, যা পারিস খেয়ে নে, এই জীবনের মতো খেয়ে নে।
এই সিও কি কথাবার্তা, আমার সমস্যা
পাইয়া পরের ধন আর খুব খাচ্ছে, দেখেছ? শিষ্য বাড়িতে যায় আর ভালো ভালো খায়।
কি কথাবার্তা।
হায় হায় হায়, কতগুলো তালের বড়া খাচ্ছে গো, হায় হায় হায়। আবার দেখাচ্ছে ও খাচ্ছে, লজ্জা করে না। হ্যাঁ, এই তুমি খাবে তো লুকিয়ে খাও, দেখাইয়া খাও কেন আমাদেরকে? ছি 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 ছি, আমাদেরকে দেও, হোয়াটসঅ্যাপে দেখাচ্ছ আর খাচ্ছ, নজর লাগবে, নজর, পেট খারাপ হবে। বেশি তালের বড়া খাইলে নজর লাগবে, ডিট লাগবে, পাতলা পায়খানা হবে। খবরদার, খাবে তো লুকিয়ে চুবিয়ে খাবে, এরকমভাবে ভিডিও করে করে দেখাইয়ে খাবে না। বাবাজি নয়, কি বলে, পেট নয় চৈতন্যের চারি। আর ঘুমের থেকে উঠে বলে মহোৎসব কার বাড়ি। এই তো হলো সেই। শিয়ালদা হইতে হাসনাবাদ লাইনে যে রেল চলাচল করে, সেই লাইনে হাড়োয়া রোড রেল স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে হাড়োয়া বাজার হয়ে আজ এসে উপস্থিত হয়েছি ভক্তপ্রবর শ্রীযুক্ত বিনোদ কৃষ্ণ দাস মহাশয়ের বাসভবনে। এটি হলো ওনার ঠাকুরাঙ্গিনা এবং সেবিত বিগ্রহ। আমরা সকালে আটটার সময় বেরিয়েছিলাম এবং সাড়ে এগারোটায় এসে এদের বাড়িতে পৌঁছেছি। তারপরে রান্না করেছি, রান্না করার পরে এবার ভোগ দেওয়া হয়েছে। বিকালবেলা পাঠ কীর্তন হবে। এই হলো এনার ঠাকুর আঙ্গিনা। এখানে গুরু পরম্পরাদেরকে আলাদা বসানো হয়েছে, ঠাকুর আলাদা বসানো হয়েছে। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। যেহেতু আমাদের আসতে একটু বিলম্ব হয়ে গেছিলো রাস্তায়, এই জন্য আজকে আর বেশি পথ দেওয়া হলো না, অল্প স্বল্প পথ দিয়ে ঠাকুরের ভোগ লাগানো হয়েছে। রাধে রাধে, নিতাই গৌর হরিবল। সেবিত বিগ্রহের নাম হলো রাধা মাধব।
রাধে রাধে, নিতাই গৌর হরি বল।
রাধে রাধে গৌর হরি বল, হরি বল। উপরে ওই
হ্যাঁ, রাধারানীকে নিয়েছি।
এই পাশে গোবিন্দ, এই পাশে জগন্নাথ, এই গোবিন্দ উপরে, এই যে এইটা
হ্যাঁ, মন্দিরটা খুব সুন্দর হয়েছে। হুম হুম, নিয়েছি।
এই কৃষ্ণ ঠাকুর, এ বাবা মানে খুব হাসি দেখছেন।
হুম হুম।